আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুর। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদেরকে নিয়ে আসছি শরীয়তপুর জেলার সর্বশেষ যে সড়ক রয়েছে সেই সড়কটি দেখানোর জন্য। শরীয়তপুর জেলার সখীপুর থানার অন্তর্গত আরশিনগর ইউনিয়নের একটি শান্ত শৃঙ্খল জনপদ মালতবাজার। এখান থেকে শুরু হয় আমাদের আজকের গ্রামীণ সৌন্দর্যে ভরা এক মনোমুগ্ধকর যাত্রা। এই বাজারটিতে মিলে ছোট ছোট দোকান, স্থানীয় মানুষের প্রাণচঞ্চল চলাচল আর ঘরোয়া পরিবেশের স্নিগ্ধতা। দোকানের সামনে বসে থাকা কিছু বয়স্ক মানুষ, হাতে চায়ের কাপ, গল্পে হারিয়ে থাকা মুহূর্তগুলো যেন জীবনের সরলতার গল্প শোনায়। বাজার থেকে সামান্য একটু সামনে এগুতেই দেখা মেলে একটি ছোট ব্রিজের, যার নিচ দিয়ে শান্তভাবে বয়ে চলেছে একটি খাল। নীরব কিন্তু প্রাণবন্ত এই খাল যেন চারপাশের প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। ব্রিজ পেরিয়ে সামনে বাড়তেই একদিকে খোলা প্রান্তর, অন্যদিকে বসতবাড়ির সারি আমাদের অভ্যর্থনা জানায়। ডান পাশে দৃশ্যমান ঘরগুলোর গায়ে সময়ের ছাপ স্পষ্ট। কোনোটা নতুন নির্মিত, আবার কোনোটা পুরনো স্মৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। প্রত্যেকটি ঘর যেন একটি করে গল্প, কৃষকের, জেলের, দিনমজুরের কিংবা কোনো পরিবারের। বাঁ পাশে চোখ মেললেই চোখে পড়ে সারি সারি গাছ, সবুজ পাতায় ঢাকা সেই গাছগুলো যেন পথের ছায়া ধরে রাখে যাত্রীদের জন্য। কিছু গাছে বসে আছে পাখি, চঞ্চল ডাক আর ডানার শব্দে তারা জানান দেয় প্রকৃতিও আমাদের সঙ্গী। সারি সারি গাছ দেখতে দেখতে একসময় দৃশ্যমান হয় একটি সরকারি আশ্রয়ণ প্রকল্প। সুপরিকল্পিত ঘর, একটি নির্দিষ্ট গঠন বিন্যাস আর আশেপাশে মানুষের জীবনযাত্রার স্পষ্ট চিহ্ন। এই প্রকল্প শুধু আশ্রয় নয়, বরং একটি নতুন জীবনের দিগন্ত। প্রকৃতির মাঝখান দিয়ে চলে যাওয়া এই পথটি যেন কেবল যাতায়াতের মাধ্যম নয়, বরং একটি অনুভূতির জায়গা। নিস্তরঙ্গ জীবনে গতিময়তা এনে দেয় এই রাস্তা। প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে রয়েছে নতুন কিছু। কখনো ছোট একটি দোকান, কখনো কেউ গরু চড়াচ্ছে খোলা জমিতে, কখনো বা দেখা যায় স্কুলমুখী শিশুদের মুখে হাসি। এসব দৃশ্য হৃদয়কে ছুঁয়ে যায় নিঃশব্দে। চাঁদপুর জেলার হাইমচর থানার নীলকমল ইউনিয়নের ঈশানবালা পর্যন্ত এই রাস্তা যেন এক দীর্ঘ ক্যানভাস, যার প্রতিটি তুলির ছোঁয়ায় আঁকা হয়েছে প্রকৃতি, মানুষ আর সংস্কৃতির ছবি। কৃষিক্ষেত, জলাভূমি, খালের ধারে দাঁড়িয়ে থাকা গাছ আর মাঝে মাঝে দেখা মেলে মাঠে কাজ করা কৃষকের। সব মিলে এটি একটি জীবন্ত গ্রামীণ প্রেক্ষাপট। এই যাত্রাপথের সৌন্দর্য শুধু চোখে দেখার বিষয় নয়, এটি মনেও গেঁথে থাকার মতো।
পিচডালা সরু রাস্তাটি যেন টেনে নিয়ে চলে এক অন্যরকম প্রশান্তির জগতে। এখানে নেই শহরের কোলাহল, নেই ব্যস্ততার ধোঁয়া, আছে শুধু নিস্তব্ধ প্রকৃতি আর এক শান্ত জীবনের টান। শেষ প্রান্তে পৌঁছে যখন ঈশানবালার মাটি ছুঁয়ে ফেলে যাত্রার ইতি, তখন মনে হয় এই রাস্তা যেন আমাদের শুধু এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যায় না, বরং সময়, স্মৃতি আর অনুভবের এক গভীর ভ্রমণে নিয়ে যায়। এটি একটি রাস্তা নয়, এটি একটি অনুভব, একটি গল্প যা হৃদয়ে থেকে যায় বহুদিন ধরে। তো দর্শক, আজকের এই ভিডিওটি যারা দেখেছেন, এই অঞ্চলের যারা আছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।